বন্ধুরা, এভাবেই বানানো হলো ছোলার ডালের বড়া এবং আলু দিয়ে তরকারি। হ্যালো বন্ধুরা, ঘোষ কিচেন থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি সবাই ঠাকুরের কৃপায় ভালো আছেন, আমিও ভালোই আছি। আজকের রেসিপি হলো ছোলার ডালের বড়া আলু দিয়ে তরকারি। এখানে আমি এক বাটি ছোলার ডাল নিয়েছি। প্রথমে আমি ডালগুলো ভিজিয়ে নেব। জলে আমি ডালগুলো ভিজিয়ে নেব এবং এই ডাল আমি 3 ঘন্টার মতন ভিজিয়ে রেখে ধুয়ে বেটে নেব। বন্ধুরা, আমি 3 ঘন্টা ডালগুলো ভিজিয়ে রেখে বেটে নিয়েছি এবং এখানে আমি আলুও তরকারির জন্য কেটে নিয়েছি। এখন আমি ডালে হলুদ লবণ মেখে নেব। দিব পরিমাণ মতন লবণ, দিব হলুদ গুঁড়ো, অল্প একটু দেব ঝালের গুঁড়া, আর দেব 2 চামচ ময়দা। ময়দাগুলো দিয়ে মাখলে বড়া ভাজলে জলে বড়াগুলো ভেঙে যাবে না, সেই জন্য ময়দাগুলো দিয়ে মেখে নেব। বড়াগুলো ভাজার জন্য আমি প্রথমে কড়াইতে তেল দেব। তেল গরম হয়েছে, এখন আমি ডালের বড়াগুলো ভেজে নেব। তবে এই বড়াগুলো আমি একদম ছোট ছোট করে ভাজবো, তরকারিতে দেবো সেই জন্যে। একসঙ্গে সব বড়াগুলো ধরছে না, তাই আমি আবার পরে ভেজে নেব। এইগুলো আগে ভেজে নেব। ডালের বড়া এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দেবো। এই যে দেখুন কতটা সুন্দর একটা গোল্ডেন কালারের মতন হয়ে গেছে। এভাবে আমি আরেক পিঠও ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দেখুন কতটা সুন্দর গোল্ডেন কালার করে ভেজেছি। এখন আমি বড়াগুলো তুলে নেব। কড়াইতে যে তেল আছে আমি বাকি বড়াগুলো এই তেলেই ভেজে নেব, এপিট ওপিট করে অমন ছোট ছোট করে। বাকি বড়াগুলো আমি লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব।
বড়াগুলো ভাজার পরে অনেকটাই তেল আছে, এই তেলই তরকারি রান্না হবে। এখানে দেব দুটো তেজপাতা। এখন দিয়ে দেব আলু। আলু দিয়ে আমি ভেজে নেব। আমার আজকে এটা হচ্ছে নিরামিষ তরকারি, চাইলে আপনারা এই তরকারিতে কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও রান্না করতে পারেন। তবে আমাদের আজকে নিরামিষের দিন, তাই আমি নিরামিষভাবেই রান্না করব। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। এদিকে আলু ভাজা হচ্ছে, এদিকে আমি আলুর জন্য মশলা রেডি করব। ওখানে দেব হলুদ গুঁড়া, দিব ঝালের গুঁড়া, আর দেব লবণ। এখন আমি অল্প জল দিয়ে মশলাগুলো মিশিয়ে নেব। এদিকে আলুগুলো কিন্তু একদম ভাজা লাল লাল হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে কষিয়ে নেব। আলু মশলা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব জল। তবে ভাজা বড়াগুলো এখন দেব না, জল ফুটলে পরেই বড়াগুলো ছেড়ে দেব। জল ফুটতেছে, এখন আমি দিয়ে দেব ভাজা বড়াগুলো। নিরামিষ তরকারি, তাই আমি এখন দিয়ে দেবো এক চামচ চিনি। তরকারি হয়ে আসছে, এখন দিয়ে দেবো আমি গরম মশলা বাটা। এখন তরকারি আমি নামিয়ে নেব। বন্ধুরা, এভাবেই বানানো হলো ছোলার ডালের বড়া এবং আলু দিয়ে তরকারি, নিরামিষ। তবে এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। অনেকেই হয়তো বড়া ভাজা খেয়েছেন, এমন একদিন ঝোল করে খেয়ে দেখেন, দেখবেন খেতে অনেকটাই খুবই সুস্বাদু হয়েছে, খেতেও অনেকটা ভালো লাগবে। আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।